ওকে, তো আমরা আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের আদর্শ গ্যাসের তিনটা সূত্র পড়ার কথা ছিল। তো তিনটা সূত্র, প্রথম সূত্র আমরা দেখবো আজকে বয়েলের সূত্র। তো আমাদের যে গ্যাসের তিনটি চলরাশি ছিল, একটা হচ্ছে কি চাপ, একটা আয়তন এবং একটি কি বলতো তাপমাত্রা। তো এই তিনটি চলরাশির যে কোনো একটিকে স্থির রেখে বাকি দুইটির ভিতরে সম্পর্ক তৈরি করা যায়। তো তিনজন বিজ্ঞানী এই যে কোনো একটি স্থির রেখে বাকি দুইটার ভিতর তিনটা সম্পর্ক প্রদান করছেন। তার ভিতর প্রথম দিয়েছেন হচ্ছে বয়েল। উনি কি করছেন, তাপমাত্রাকে স্থির রাখছেন, স্থির রেখে চাপ এবং আয়তনের ভিতরে একটা কি দিয়েছেন বলো, সম্পর্ক দিয়েছেন। কেমন? তো বয়েলের সূত্রে কি থাকবে, তাপমাত্রা স্থির থাকবে, তাপমাত্রা স্থির থাকবে, চাপ এবং আয়তনের ভিতরে একটা কি দেবে, সম্পর্ক দেবে। তিনি বলেছেন যদি তাপমাত্রা স্থির রাখি, যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন এর উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। তো এখানে দুইটা কথা ইম্পর্টেন্ট, যে তাপমাত্রা স্থির থাকতে হবে আর ভর হবে নির্দিষ্ট। একটা নির্দিষ্ট ভরের একটা গ্যাসের উপর তাপমাত্রা স্থির রেখে যদি আমরা বাইরে থেকে চাপ প্রয়োগ করি তাহলে এর আয়তন কমে যাবে, চাপ যদি কমে দেই তাহলে আয়তন কি হবে বলো, বেড়ে যাবে। অর্থাৎ সম্পর্কটা কেমন হবে, ব্যস্তানুপাতিক। তো এই তো আমরা এখন একটা নির্দিষ্ট তাপমাত্রায় যদি কোনো একটা গ্যাসের টি তাপমাত্রায় যদি কোনো একটা গ্যাসের আয়তন ভি এবং এর উপর প্রযুক্ত চাপ যদি পি হয়, তাহলে বয়েলের সূত্র থেকে লেখা যাবে P is proportional to 1 by V, যেখানে তাপমাত্রাটা স্থির থাকবে। সমানুপাতিক চিহ্ন তুলে আমরা এখানে একটা সমানুপাতিক ধ্রুবক নেব কে, আর এই পাশে যদি গুণ করি তাহলে পি ভি is equal কি পাবো বলতো, কে পাবো। এই কেটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, ঠিক আছে। তো এটা কেমন, সাপোজ ধরো কোন একটা আমরা একটা পাত্র নিয়েছি, এটা একটা ধরো সিলিন্ডার, সিলিন্ডারের ভিতরে গ্যাসের অণু আছে, এখানে গ্যাসের অসংখ্য কি আছে, অণু আছে। এখানে প্রথমে 1 অ্যাটমসফিয়ার চাপে ধরলাম কোনো একটা গ্যাসের আয়তন 4 মিটার কিউব, 4 মিটার কিউব। তাহলে এখানে যদি আমরা বয়েলের সূত্র ইউজ করি যে কি হবে, PV is equal K, তাহলে এখানে কে এর মানটা কত হবে, চাপ 1 এবং ভিটা কত 4, তাহলে কে কত হবে 1 গুণন 4 করলে আমরা কে এর মান কত পাবো, 4 পাবো। এখন অন্য আরেকটা সিলিন্ডার আমরা নিই, এটা একটা সিলিন্ডার নিলাম, এই সিলিন্ডারে আমরা কি রাখলাম, এখন বাইরে থেকে চাপ প্রয়োগ করলাম এই সিলিন্ডারের উপর, এই তো যেখানে যে পিস্টনটা আছে পিস্টনের বাইরে থেকে আমরা চাপ প্রয়োগ করলাম। চাপ প্রয়োগ করলে কি হবে, এই গ্যাসের অণুগুলো কাছাকাছি অবস্থান করবে, যার ফলে কি হবে, আয়তন কমে যাবে। এই তো গ্যাসের অণুগুলো এখন ঘনত্ব কি হবে, এটার থেকে বেড়ে যাবে, যার ফলে আয়তনটা কমে যাবে। তো সাপোজ ধরো এখন আমরা বাইরে থেকে যে চাপটা দিলাম, এই চাপটা দেওয়ার কারণে এখানে যে প্রেশারটা হয়ে গেল 2 অ্যাটমসফিয়ার।
এই আয়তনটা এখন হয়ে গেল 2 মিটার কিউব। এখানেও দেখো পিভি is equal কত আসবে? কে, তার মানে কে এর মানটা কত চলে আসবে? 4 মিটার কিউব চলে আসবে। তো এখানে চাপ প্রয়োগ করার কারণে আয়তনটা এমনভাবে পরিবর্তন হবে যাতে এই দুটা গুণ করে সবসময় চারই থাকে। এখন যদি আমরা চাপ আরো বাড়াই, চাপ যদি আমরা আরো বাড়াই দিই, চাপ যদি আমরা আরো বাড়াই দিই, বাইরে থেকে চাপ প্রয়োগ করলাম, যার ফলে চাপের মান কত হয়ে গেল? 4 অ্যাটমসফিয়ার আমরা চাপ প্রয়োগ করলাম। তাহলে এখন এর আয়তন কত হবে? তাহলে এমনভাবে আয়তনটা কমে যাবে যাতে আয়তন এবং প্রেশারটা গুণ করে কে এর মান 4 চলে আসে। তাহলে এখানে আমাদের পিভি is equal কত আছে? কে, পিভি is equal যদি আমরা কে ধরি তাহলে কে এর মান 4 করার জন্য ভি অবশ্যই কত হতে হবে? 1 হতে হবে। তাহলে এখানে পি এর মান 4 আর ভি কত? 1, এটা কে এর মান 4 চলে আসবে। তাহলে এখানে আয়তনটা কত হবে? ভি is equal, চাপ প্রয়োগ করার কারণে এটা আয়তন আরো কমে যাবে, এরকম আয়তন চলে আসবে, 1 মিটার কিউব ধরো আয়তনটা চলে আসলো। তো এভাবে কি হবে, গ্যাসের চাপের সঙ্গে আয়তনটা কি হবে বলতো? পরিবর্তিত হয়ে যাবে। এমনভাবে পরিবর্তন হবে যাতে চাপ এবং আয়তন দুইটা যদি গুণ করে সবসময় একটা কি থাকবে? ধ্রুব সংখ্যা থাকবে। তো এটা হলো এরকম, এই তো একটা নির্দিষ্ট, এখানে ভর অবশ্যই কি থাকতে হবে? সেম থাকতে হবে, ভর অবশ্যই সেম থাকতে হবে। এখানে দেখো গ্যাসের যে যতগুলো গ্যাসের অণু ছিল এখানেও ততগুলো গ্যাসের অণু আছে, এখানেও ততগুলো গ্যাসের অণু থাকবে, এখানে কোনো ছিদ্র থাকা যাবে না যে চাপ প্রয়োগ করলাম গ্যাস বাইর হয়ে গেল, অথবা আমি গ্যাস বাইরে থেকে প্রবেশ করে তারপর আমি চাপ প্রয়োগ করলাম, তাহলে হবে না। ভর সবসময় নির্দিষ্ট রাখতে হবে। এখানে যদি 1 গ্রাম গ্যাস থাকতো তাহলে এখানে অবশ্যই 1 গ্রাম গ্যাস, এখানে অবশ্যই 1 গ্রাম গ্যাস। কি যদি ভরটা পরিবর্তন হয়ে যায় তাহলে আর কি হবে না, এই বয়েলের সূত্র মেনে চলবে না। যেমন আমরা যে বেলুন ফুলাই, বেলুন ফুলালে আমরা কি বাইরে থেকে একটা কি দিই, চাপ প্রয়োগ করি। তো চাপ প্রয়োগ করলে শর্ত অনুসারে কি হওয়া উচিত? চাপ যদি আমরা বাইরে থেকে বেশি দিই তাহলে শর্ত অনুসারে আয়তনটা কি হবে? কমে যাবে। শর্ত অনুসারে আয়তনটা তাহলে কি হয়ে যাবে? কমে যাবে। কিন্তু এমন কোনো কিছু হয় না। আমরা যদি বেলুনে যদি বাইরে থেকে বাতাস দিচ্ছি তার মানে কি বাতাসের কণা দিচ্ছি, মানে কি ভর প্রয়োগ করতেছি, এখানে বাইরে থেকে ভর পরিবর্তন করতেছি। ভর পরিবর্তন করার জন্য এপি আর ভি এর ভিতর ব্যস্তানুপাতিক সম্পর্ক আর হয় না। আমরা যখন বেলুনে কি বাইরে থেকে কি দেই, বাতাস দিই বা গ্যাস দেই, তখন কি হয়, আয়তনটা আরো কি হয়, বেড়ে যায়। চাপ বাড়ার সাথে সাথে আয়তনে বেড়ে যায়, কারণ এখানে ভর বৃদ্ধি পাচ্ছে, ভরটা এখানে স্থির থাকতেছে না। তাহলে বয়েলের সূত্রে এই দুটো শর্ত অবশ্যই ফিক্স থাকতে হবে, যে তাপমাত্রা স্থির থাকবে এবং গ্যাসের ভর কি হবে, নির্দিষ্ট হবে। তাহলে এই সম্পর্কটা আমরা পাবো, ঠিক আছে। তো এটা যদি ছিল বয়েলের সূত্র। এখন আমরা বয়েলের সূত্র রিলেটেড কয়েকটা গ্রাফ দেখব। এই গ্রাফগুলো ইম্পর্টেন্ট, এই গ্রাফগুলো বিভিন্ন ভর্তি পরীক্ষাতে আসে এবং এমসিকিউ আমাদের আসে। তো আমরা যদি দেখি, প্রথমে যদি পি বনাম ভি বা ভি বনাম পি, দুটো যে কোনো একটা যদি আমাদের দেয়, ভি বনাম পি, এটা যদি গ্রাফ দেখি তাহলে কেমন হবে? তো গ্রাফে আমরা জানি দুইটা অ্যাক্সিস থাকে, একটা এক্স অ্যাক্সিস আর একটা ওয়াই অ্যাক্সিস। এটা হলো ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস। তো পি বনাম ভি বলতে ওয়াই অ্যাক্সিস বরাবর আমরা পি রাখবো আর ভি এক্স অ্যাক্সিস বরাবর ভি রাখবো।
তো আমরা যদি এই সমীকরণের দিকে তাকাই, বয়েলের সমীকরণটা আমরা কি পেলাম? পিভি is equal কি আসলো? কে। তো আমরা যেহেতু গ্রাফটা আমরা অঙ্কন করতেছি, গ্রাফে আমরা ওয়াই অক্ষ বরাবর কাকে রাখছি? পি কে। এই জন্য আমরা পি এর কাছে আমরা লিখে দেবো কাকে? ওয়াই কে। আর এক্স অক্ষ বরাবর কাকে দিয়েছি? ভি কে। এই ভি এর জায়গায় আমরা লিখবো এক্স is equal আমরা কি পাবো? একটা কে। এখানে কে এটা একটা কি ছিল? ধ্রুবক ছিল। কে একটা কি ছিল? ধ্রুবক ছিল। তা এরকম এক্স ওয়াই is equal ধ্রুবক, এটা কেমন সমীকরণ? এটা হচ্ছে রেক্টেঙ্গুলার হাইপ্যারাবোলা বা আয়তাকার অধিবৃত্তের সমীকরণ। আয়তাকার অধিবৃত্ত, অধিবৃত্ত। তার মানে পি বনাম ভি যদি আমরা লেখচিত্র অঙ্কন করি তাহলে আমরা যেটা পাবো সেটা এরকম আয়তাকার অধিবৃত্ত একটা কি পাবো বলতো? গ্রাফ পাবো। ঠিক আছে, আয়তাকার অধিবৃত্ত এগুলো কি? এটা হচ্ছে পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, কনিক্সের যে অধ্যায়টা আছে ম্যাথে, সেখানে এগুলো ভালোভাবে পড়ানো হয়। এই আয়তাকার অধিবৃত্তের সমীকরণ আমরা দেখছি এরকম হয়। ঠিক আছে, তো এক্স ওয়াই is equal কি ধ্রুবক, এটা মানে হচ্ছে আয়তাকার অধিবৃত্তের সমীকরণ, আর আয়তাকার অধিবৃত্ত দেখতে এরকম হয়। তো এটা আমরা দেখলাম। এখন যদি এখানে ভি বনাম পি দিতাম, ভি বনাম পি দিতাম, যে এখানে আমরা কি দিব এখন? ভি দিব, এখানে কি দিব? পি দিব। তখন কি হয়ে যাবে? এই তো ওয়াই অ্যাক্সিসে এখন কি আসে? ভি চলে আসে, আর এক্স অ্যাক্সিসে কি চলে আসে? পি চলে আসে। তাহলে এখানে আমরা চেঞ্জ করবো, জাস্ট ওই দুইটাই গুণ আকারে থাকবে, একই একই হবে। তাহলে পি এর জায়গায় কি লিখবো? এই পি এর জায়গায় এক্স আর ভি এর জায়গায় কি? ওয়াই। এই তো এক্স ওয়াই is equal কি আসলে ধ্রুবকই চলে আসে, তার মানে একই রকম আমরা গ্রাফ পাবো, সেটা পি বনাম ভি অথবা ভি বনাম পি যেটাই হোক। পরের গ্রাফ যদি আমরা দেখি, পি বনাম যদি ওয়ান বাই ভি দেখি, পি বনাম ওয়ান বাই ভি, পি বনাম ওয়ান বাই ভি, এটা যদি আমরা দেখি তাহলে কি হয়? তাহলে পি বনাম ওয়ান বাই ভি বলতে ওয়াই অ্যাক্সিস বরাবর পি আর এক্স অ্যাক্সিস বরাবর কি হবে? One by V. X axis বরাবর কি হবে? One by V. তা এই সমীকরণটা এখন আমাদের কি হবে? চেঞ্জ হবে। কেমন হবে আমরা দেখি। তাহলে আমাদের এক্স অ্যাক্সিস বরাবর কি আছে? ওয়ান বাই ভি, আর ওয়াই অ্যাক্সিস বরাবর কি আছে? পি। তাহলে ওয়ান বাই ভি তো আমাদের বানায় নিতে হবে, এখানে কিন্তু ভি আছে, ওয়ান বাই ভি নেই। তাহলে ভিটাকে যদি আমরা ওই পাশে পার করে দিই তাহলে কি হবে? কে ইন্টু ওয়ান বাই কি আসে বলতো? ভি। তাহলে এখানে ওয়াই অ্যাক্সিস বরাবর পিটা কোন অ্যাক্সিস বরাবর আছে? ওয়াই অ্যাক্সিস। তাহলে পি এর জায়গায় কি লিখবো? ওয়াই লিখবো। এখানে কে আছে? কে থাকুক। ওয়ান বাই ভি এর জায়গায় কি আছে? এক্স। তাহলে এক্স অ্যাক্সিস বরাবর কি আছে? One by V. তো এখানে কে একটা কি বলতো? ধ্রুবক। তাহলে এই ধ্রুবকটাকে কে এর পরিবর্তে যদি আমরা এম লিখি, এম একটা কিন্তু ধ্রুবক ধরে নিলাম এক্স। তো আমরা এই সমীকরণ অবশ্যই চিনি যে ওয়াই is equal কি এম এক্স। এই সমীকরণটা কেমন হয়? মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ ওয়াই is equal কি এম এক্স, যেখানে এমটা কি বলতো? ঢাল, যেখানে এমটা ঢাল, এম is equal ঢাল ওয়াই বাই এক্স। তাহলে ওয়াই is equal কি এম এক্স, এটা আমাদের মূল বিন্দুগামী একটা কি বলতো সরলরেখার সমীকরণ এরকম হবে। তাহলে পি বনাম ওয়ান বাই ভি এর লেখচিত্র কেমন হবে? মূল বিন্দুগামী একটা সরলরেখার সমীকরণ, যেখানে ঢালটা হবে কি এম, ঢাল এম বা কে, কারণ এম is equal আমরা কি ধরে নিয়েছিলাম? কে ধরে নিয়েছিলাম। তাহলে ঢালটা আমাদের কি হলো? কে। কে মানে কি? এখান থেকে যদি আমরা কে এর মান বার করি, কে is equal কত হবে? পিভি। যাই হোক, দেখো তাহলে এটা আমরা দেখলাম পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্র। তাহলে ভি বনাম যদি ওয়ান বাই পি হয়, ভি বনাম যদি ওয়ান বাই পি হয়, যে কোনোটা দিতে পারে, যে ভি বনাম ওয়ান বাই পি। এবার আমরা দেখবো ভি বনাম ওয়ান বাই পি, এখানে কি আসবে? One by P, one by P. তাহলে এখানে আমাদের কি চেঞ্জ হবে? সমীকরণটাতে কি চেঞ্জ হবে? তাহলে ওয়ান বাই পি বানায় নিতে হবে। আমাদের কি আছে? একটা হচ্ছে ভি আর একটা ওয়ান বাই পি। তাহলে ওয়ান বাই পি যদি আমরা বানাতে চাই তাহলে কি করতে হবে? পিটাকে ওই পাশে পার করে দিতে হবে। তাহলে কে ইন্টু কি হতে হবে? One by P. তাহলে এখানে যে আমাদের কি ভিটা আছে, ভি এর কোন অ্যাক্সিস বরাবর? ওয়াই অ্যাক্সিস বরাবর। তাহলে ভি এর জায়গায় আমরা লিখবো ওয়াই, কে এটা থাকুক, ওয়ান বাই পি কত? এক্স। তাহলে কে এর পরিবর্তে যদি আমরা ওয়াই লিখি, এম লিখি, দুইটাই কনস্ট্যান্ট, এমও একটা কনস্ট্যান্ট, কেও একটা কনস্ট্যান্ট, এবং দুইটা যদি সমান হয় তাহলে ওয়াই ইকুয়াল এটাও কি পাবো? মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে এটা এখানে ঢালটা কি হবে বলতো? এম হবে, ঠিক আছে? এই তো ঢাল এম is equal আমরা কে ধরছি, is equal কত? ওয়াই বাই এক্স। আশা করি বোঝা গেছে। তাহলে এটা গেল আমাদের ভি বনাম ওয়ান বাই পি, পি বনাম ওয়ান বাই পি, দুইটা আমরা দেখলাম। এবার আমরা দেখব পিভি বনাম ভি অথবা পিভি বনাম পি। তাহলে পিভি বনাম ভি বা পিভি বনাম পি। তো আমরা তো সমীকরণ দেখলামই, আমরা তো সমীকরণ দেখলাম যে বয়েলের সূত্র থেকে যে বয়েলের যে সমীকরণ সেটা কি হয়? পিভি is equal কি বলতো? কে। পিভি is equal কি কে। তার মানে এই দুইটা যদি কোনো একটা এক্সিস বরাবর দেই, এই দুইটা কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। পিভি is equal সবসময় কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। তার আমরা যদি পিভি বনাম ভি মানে কি ওয়াই অ্যাক্সিস বরাবর পিভি আর এক্স অ্যাক্সিস বরাবর ভি অথবা পি, যেটাই হোক না কেন সমস্যা নেই। তো এখানে যেটাই চেঞ্জ করো না কেন, দেখো পিভি এর মান সবসময় কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। আয়তন চেঞ্জ করে অথবা প্রেসার চেঞ্জ করে না কেন, পিভি সবসময় কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। তার মানে কিরকম গ্রাফ পাবো? এরকম একটা সোজা আমরা কি পাবো? গ্রাফ পাবো। আর যতগুলো গ্রাফ দেখলাম সবগুলো গ্রাফেতেই কিন্তু আমাদের তাপমাত্রা স্থির ছিল, টি স্থির ছিল, একটা নির্দিষ্ট তাপমাত্রা এগুলো পাইছি, একটা নির্দিষ্ট তাপমাত্রায় আমরা এই সম্পর্কগুলো বের করছি। তো মোটামুটি এই কটা গ্রাফ আছে। এখন এটা ছিল একটা নির্দিষ্ট তাপমাত্রায়, ভিন্ন ভিন্ন তাপমাত্রায় যদি আমরা নিই, যে ধরো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পর্ক হয় কেমন দেখি, সবগুলো চেঞ্জ করে দেখছি। আবার তাপমাত্রা বাড়ায় 35 ডিগ্রি সেলসিয়াস করলাম, 35 ডিগ্রি সেলসিয়াসে কেমন হবে, 45 করলাম, 45-এ কেমন হবে, 45-এ স্থির রাখবো, 35-এ স্থির রাখবো, 25-এ স্থির রাখবো, যখন যেটাতে পরিমাপ করবো তখন স্থির রাখবো। সেক্ষেত্রে গ্রাফগুলো কেমন হবে? তো সেক্ষেত্রে যদি আমরা প্রথম গ্রাফটা দেখি, আমাদের যে প্রথম গ্রাফ ছিল, পি বনাম ভি, পি বনাম ভি। তাহলে পি বনাম ভি গ্রাফ কেমন ছিল? এই এরকম ছিল। এটা সাপোজ ধরো T1 তাপমাত্রায়, তাপমাত্রা যদি আমরা বাড়িয়ে দিই, তাপমাত্রা যদি বাড়ায় দিই, T1 থেকে যদি T2 করি তাহলে এরকম একটা গ্রাফ পাবো। আবার যদি T3 করি তাহলে এরকম একটা কি পাবো, গ্রাফ পাবো, পি বনাম ভি। কথা হলো কেন এরকম হয়? দেখো আমরা একটা নির্দিষ্ট আয়তন নিলাম, একটা নির্দিষ্ট আয়তন নিলাম, এখানে একটা নির্দিষ্ট আয়তন নিলাম। এই নির্দিষ্ট আয়তনে চাপ কোন ক্ষেত্রে বেশি হবে? যে ক্ষেত্রে তাপমাত্রা বেশি হবে, সব থেকে তাপমাত্রা যে ক্ষেত্রে বেশি সেই ক্ষেত্রে কি হবে, চাপটা সব থেকে বেশি হবে। এই গ্রাফে যদি যাই, এই গ্রাফে যদি যাই তাহলে ভি বরাবর যদি উপরের দিকে যাই, উপরের দিকে যাই তাহলে কোন বিন্দু পাবো? এই বিন্দু। তাহলে এই বিন্দু বরাবর চাপ কোথায়? চাপ এই তো এইখানে। তাপমাত্রা যখন টি থেকে বাড়াইছি, এই তো T2টা কেন টি থেকে, মানে T2টা কেন T1 থেকে বড় দেখো, কারণ এই একই আয়তনে চাপটা কি হবে, বেশি হবে, যেখানে তাপমাত্রা বেশি হবে। তাপমাত্রা বেশি হলে গ্যাসের অণুগুলো সেখানে ছোটাছুটি বেশি হবে না, আয়তন স্থির রাখছে ঠিক আছে, কিন্তু সেখানে কি দেবে, গ্যাসের অণুগুলো চাপ বেশি দেবে, কারণ তাদের গতিশক্তি বেশি। তাহলে এই তো এইখানে চলে আসলো, এইখানে বলতে প্রেশারটা কোথায়, অলমোস্ট এই তো এই সোজা বরাবর এইখানে। তাহলে এটাকে আমরা ধরলাম P1, এটাকে আমরা ধরলাম কি বলতো P2। আর এই একই আয়তনে এখানে কি হবে বলতো, T3 তাপমাত্রার ক্ষেত্রে চাপটা কি হবে, সব থেকে বেশি হবে। তাহলে অবশ্যই এখানে T3 তাপমাত্রাটা T2 তাপমাত্রা থেকে বেশি, T2 তাপমাত্রা আবার কি বলতো T1 তাপমাত্রা থেকে বেশি। ঠিক আছে, তাহলে এটা হলো ভিন্ন ভিন্ন তাপমাত্রার ক্ষেত্রে যে T1 তাপমাত্রাতে এরকম গ্রাফ হবে। এই দেখো এই পুরো গ্রাফে কিন্তু T1টা স্থির, আবার এই পুরো গ্রাফে কি T2টা স্থির, আবার এই পুরো গ্রাফে কি T3টা স্থির। ওকে, তারপর আমরা যদি P বনাম 1/V দেখি, P বনাম 1/V, 1/V graph আমরা কেমন দেখলাম, মূল বিন্দুগামী একটা সরলরেখা হয়, মূল বিন্দুগামী একটা কি হয়, সরলরেখা হয়। তো ধরো এটা একটা আমরা কি দিলাম, গ্রাফ দিলাম, মূল বিন্দুগামী এটাও একটা দিলাম, মূল বিন্দুগামী এটাও একটা দিলাম। কোন ক্ষেত্রে কোনটা বেশি হবে, এটা ধরো T1 তাপমাত্রা দিলাম, এটা ধরো T2, এটা ধরো T3 তাপমাত্রা দিলাম, একই বেসিক, এটার মতোই বেসিক। একটা নির্দিষ্ট আয়তন নিব, এই আয়তনে দেখি প্রথম চাপ কোথায়, এখানে, তারপরে গ্রাফে চাপ কোথায়, এখানে, তারপরের গ্রাফে চাপ কোথায়, এই তো এখানে। কোন গ্রাফে চাপ সব থেকে বেশি, T3 তে দেখো চাপ সব থেকে বেশি। তাহলে একই আয়তনে যেহেতু আমাদের কি হচ্ছে বলতো, এই T3 তে কি হচ্ছে চাপ সব থেকে বেশি, তাহলে অবশ্যই T3 তাপমাত্রা T2 থেকে বেশি, T2টা আবার কার থেকে বলতো, T1 থেকে বেশি। এরকম গ্রাফ পাবো আমরা। ঠিক আছে, একইভাবে আমরা 3 নাম্বার যে গ্রাফ দেখছিলাম PV বনাম V অথবা PV বনাম P, PV, তাহলে একটা নির্দিষ্ট তাপমাত্রায় গ্রাফটা কেমন ছিল, এটা এরকম ছিল। আর একটা তাপমাত্রা নিলাম, ওই তাপমাত্রাতে এরকম দেখলাম, এই তাপমাত্রাতে এরকম দেখলাম, তাহলে কি আসে দেখো তো, এটা আমরা ধরো দিলাম T1, এটা T2, এটা কি বলতো T3। এখানে একটা নির্দিষ্ট আয়তন নিলাম, এখানে একটা নির্দিষ্ট আয়তন নিলাম। তাহলে পিভি কোথায় বেশি হবে? আয়তন যেহেতু সেম রাখছি, যেখানে পি বেশি হবে সেখানে তাপমাত্রা বেশি হবে। তাহলে এখন দেখো এই এ বরাবর যদি এখানে যাই তাহলে T1 গ্রাফে যে চাপটা সেটা আমরা ধরো P1 পেলাম, T2-তে আমরা কি পেলাম P2 পেলাম, আর T3-তে যেটা পেলাম সেটা আমরা কি পেলাম বলতো P3-তে পেলাম। তাহলে সব থেকে চাপ কোথায় বেশি পাচ্ছি? T3-তে। একই আয়তন যদি আমরা রাখি তাহলে অবশ্যই এই T3-তে চাপ কি হবে বলতো, তাপমাত্রা T3 তাপমাত্রাটা অবশ্যই বেশি হবে T2 থেকে, T2টা বেশি হবে কার থেকে বলতো T1 থেকে। এই মোটামুটি বয়েলের সূত্র রিলেটেড সবগুলো কি বলতো গ্রাফ, থিওরি সবকিছু আমরা একটা লেকচারে দেখলাম। পরবর্তী লেকচারে আমরা দেখব চার্লসের সূত্র এবং চার্লসের সূত্রের গ্রাফ।